আমি আশা করি এই মেলার মাধ্যমে আমাদের সম্মুখে যে মেসেজ রাখা হয়েছে সেটা হলো খেলো TRIPURA, সুস্থ TRIPURA, নেশামুক্ত TRIPURA. এই স্লোগানকে সামনে রেখে আমাদের এই জেলা ভিত্তিক আজকের এই মেলার সার্থকতা আমাদের কাছে রাখার জন্য এই মেসেজ, এই বার্তা সমাজের কাছে, আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই বার্তা রাখা হয়েছে। আমার পূর্ববর্তী বক্তা উনি বলছিলেন যে আগামী বারোই জানুয়ারি আমাদের যুব দিবস, আমরা জানি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা বারোই জানুয়ারি আমরা এই যুব দিবস আমরা উদযাপন করে থাকি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে উনি সেটা চালু করেছেন। এই যুব দিবসকে সামনে রেখে জেলা ভিত্তিক স্টেট লেভেল অর্গানাইজ হয়ে বারো জানুয়ারি দিল্লিতে ভারত মণ্ডপমে তার বিশাল আয়োজন, যুব সমাবেশের আয়োজন করা হয়। মাননীয় প্রধানমন্ত্রীও এই যুবকদের ইন্টারেক্ট করে যে দুই হাজার সাতচল্লিশে যে বিকশিত ভারতের কথা উনি বলছেন, যুবকরা কিভাবে চিন্তা ভাবনা করছেন সে নিয়ে অনেক আলোকপাত হয়। তারই প্রস্তুতি হিসাবে আজকে আমরা জেলা ভিত্তিক বিভিন্ন জায়গায়, আজকে সারা TRIPURA রাজ্যে জেলা ভিত্তিক এই সম্মেলন অনুষ্ঠিত হবে, তারপর স্টেট লেভেল হবে। আমি আশা আমি দেখছি গত বছরও আমি সেটা দেখেছি যে একটা এই মেলাকে, এই যে গ্যাদারিং আমাদের যুব সমাজকে একটা উদ্বুদ্ধ করে থাকে, অনুপ্রেরণা জুগিয়ে থাকে এবং যুবকরা কিভাবে চিন্তা ভাবনা করছে, এই সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং সমাজকে পরিবর্তন করা, সেই দিশাকে সামনে রেখে আমাদের যুব সমাজ এখন জাগ্রত হয়েছে। তো যুব সমাজের কাছে যারা আমাদের এই যুব সমাজকে রক্ষা করতে হবে, সবচেয়ে বড় জিনিস হলো এই যুব সমাজকে আমাদের রক্ষা করতে হবে। কেন রক্ষা করতে হবে? কারণ তারাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশ, আমাদের সমাজ, তারাই নেতৃত্ব দেবে। তো কাজেই তারা যদি বিপথে পরিচালিত হয় তাহলে আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তো কাজেই এই যুব সমাজকে উদ্বুদ্ধ করা, যুব সমাজকে একত্রিত করা, সেই সংকল্প নিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই যুব দিবসকে যুবকদেরকে জাগরণের জন্য উনি আমাদের এই যুব সম্মেলনের আয়োজন করার জন্য উদ্বুদ্ধ করেছেন।